তুলনামূলকভাবে কম ঠান্ডা হয়। ফ্রিজ চলে কিন্তু ঠান্ডা কম হয়। এর বিশেষ কয়েকটি কারণ আছে, সে কারণগুলো যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমাদের মোটামুটি রেফ্রিজারেটর থেকে আমরা সঠিক পরিমাণে কুলিং পাবো। প্রথম কারণ হচ্ছে আমাদের যে রেফ্রিজারেটরের মধ্যে যে রেফ্রিজারেশন সিস্টেমের ইউনিটটি আছে, সেই ইউনিটটি কোনো এক জায়গায় লিকেজ হয়ে গেছে, সেই লিকেজ হয়ে হিমায়ক বা গ্যাসটি উড়ে গেছে। আমাদের এক্ষেত্রে যদি এই সমস্যাটা হয় আমাদের গ্যাস চার্জ করে নিতে হবে সেই লিক কমপ্লিট করে। দুই নম্বর কারণ হচ্ছে ফিল্টার বা স্ট্রেনার জ্যাম হয়ে গেছে। ফিল্টার বা স্ট্রেনার মাঝে মাঝে ইউনিটের মধ্যে চলমান ময়েশ্চার অথবা বিভিন্ন ছোটো ছোটো কার্বন গিয়ে জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে ফিল্টারটি আমাদের পরিবর্তন করে দিলে আমাদের কুলিংটি আমরা সঠিকভাবে পাবো। তিন নম্বর কারণ হলো থার্মোস্ট্যাটের সেটিংয়ের সমস্যা। এটা অনেক সময় বিভিন্ন লেভেলে দেওয়া থাকে, সেই লেভেলগুলো আপনারা দিয়ে দেখতে পারেন, সঠিকভাবে সেট করে দেখতে পারেন। বিভিন্ন পরিমাণ মতো যদি ঠিকভাবে সেটিং করার পরও ঠান্ডার তারতম্যটা ঠিক না থাকে, সেক্ষেত্রে আমাদের থার্মোস্ট্যাটটি পরিবর্তন করতে হবে, কারণ থার্মোস্ট্যাটটি হয়তো ডিরেক্ট হয়ে গেছে, হ্যাঁ, অথবা কাজ করছে না। চার নম্বর কারণ হলো কম্প্রেসারের পাম্পিং সমস্যা। আমাদের এই রেফ্রিজারেটরের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য উপাংশের নাম হচ্ছে কম্প্রেসার। এই কম্প্রেসারটি আসলে এই রেফ্রিজারেটর ইউনিটের জন্য কুলিং হ্যাঁ বহন করে থাকে পাম্পিংয়ের মাধ্যমে। যদি সেটা পাম্পিং ঠিকভাবে দিতে না পারে বা কাজ না করে, সেক্ষেত্রে কম্প্রেসারটি অবশ্যই পরিবর্তন করে নিতে হবে। তো বিশেষ করে এই চারটি কারণ আমরা এখানে আলোচনা করলাম, এর বাইরেও অনেক ব্যাপার কারণ আছে এবং এই চারটি কারণের মধ্যে যদি হয় সেটি প্রতিকার কি এ বিষয়ে আমরা এখানে দেখাই দিলাম। আশা করে আপনাদের বাসা বাড়িতে যে রেফ্রিজারেটর বা ফ্রিজ আছে সেটি পরিমাণ মতো যদি ঠান্ডা না হয়, এই চারটি কারণ আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, তা না হলে।